আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমি online এ আম অর্ডার দিছিলাম, তো দিছিলাম গতকালকে তিন তারিখ, তিনি জুলাই তিন তারিখে, আজকে চার তারিখে ডেলিভারি দিয়ে দিচ্ছে। তো ওরা আমের বক্স বেশ সুন্দর করে প্যাকিং করছে। তো এটা হলো প্রিমিয়াম ফুডসের, ওরা মনে হয় নর্থ বেঙ্গল থেকে এটা দেয়। তো আমি অর্ডার করছিলাম পাঁচ কেজি হাড়িভাঙ্গা, একদম প্লাস্টিক প্লাস্টিক প্যাকেট ট্যাকেট করে দিছে। তো দেখি এখন এটা আমরা খুলবো, দেখি ওদের আমের কি অবস্থা। হুম তো খুলে দেখি, অ্যান্টিবায়োটিক নিয়ে খুলে দেখি কি অবস্থা। এরকম প্যাকিং অবশ্যই এর আগে আমি কখনো দেখি নাই কোনো কোম্পানিতে। আমি online এ দেখে অর্ডার করলাম, মোটামুটি ফার্স্ট ডেলিভারি ওরা দিছে। তো সুন্দর প্যাকেজ, প্যাকেজিংটা বেশ সুন্দর করছে, প্লাস্টিক। দেখে দিক দিয়ে কাটি। তো আমরা প্লাস্টিকটা খুলে ফেললাম। খোলার পরে এখন এটা আমরা খুলে দেখি যে কি অবস্থা, কয়টা আম আছে। হ্যাঁ, ও আচ্ছা, ওরা আবার এখানে আমাকে ধন্যবাদ দিয়ে একটা গিফট কার্ডের মতো দিচ্ছে, কি উত্তরবঙ্গের ভালোবাসা গ্রহণ করার জন্য। আচ্ছা, এখানে আর কি আছে? আচ্ছা, প্রিমিয়াম ফুডসের ফল হাতে পাওয়ার পর করণীয়, আমাদের ফলগুলো। আচ্ছা, এখানে কিছু ইনস্ট্রাকশন আছে। ইনস্ট্রাকশন হচ্ছে আমাদের ফলগুলো সরাসরি বাগান থেকে হারভেস্ট করে দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি করা হয়েছে। বাজারের যে কোনো ফলের থেকে অপেক্ষাকৃত নিরাপদ উপায়ে চাষাবাদ এবং প্যাকেজিং করা হয়েছে, তাই নিশ্চিন্তে নিজে উপভোগ করুন কিংবা অন্যকে উপহার দিন। আচ্ছা, প্রিমিয়াম ফুডস থেকে ফল কেনার পর ফলের বাক্সটি খুলে দেখুন ফলগুলো পেকেছে কিনা। দ্রুত ফলগুলো পাকাতে চাইলে বাক্সের ভিতরেই রেখে দিন, আর দেরিতে পাকাতে চাইলে ফলগুলো মেঝেতে পেপার বিছিয়ে রাখুন। তার মানে যদি আমি পাকাইতে চাই তাহলে এই বক্সের মধ্যে আমাকে রেখে দিতে হবে। আচ্ছা, ফলগুলো সাধারণত পরিবেষ্ট, তবে সেরা মান নিশ্চিত করতে কাঁচা পাকা অবস্থায় পাকানো হয়েছে। আচ্ছা, ফলগুলো পানি দিয়ে ধুবেন না। আচ্ছা আচ্ছা সাথে সাথে ধুতে মানা করা হয়েছে, খাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে ধুতে বলা হয়েছে। পচন বা ত্রুটি যদি পাই তাহলে হেল্পলাইনে যোগাযোগ করার জন্য বলা হয়েছে, হেল্পলাইন নাম্বার ওরা অবশ্য রিপ্লেস করে দিবে। আচ্ছা, দেখি এখন premium fruits love from North Bengal. আচ্ছা, আর কি আছে? ও, আমগুলাকে একদম ড্রেস পরাই দিছে, জামা কাপড় নাকি, এই যে প্রিমিয়াম ফ্রুটসের জামা কাপড় পরাই দিছে। আচ্ছা, জামা কাপড় পরায় আম, না আম খারাপ না, বড়, বেশ বড় আম। যদি আপনি দেখেন, আম যদি দেখাই, বেশ বড় আম। তো পাঁচ কেজিতে আমার এখানে আম কয়টা আছে সেটাকে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আচ্ছা, পাঁচ কেজি তোর বারোটা আম দিছে। এই হলো অবস্থা। এখন কিছু আছে পাকা, কিছু পাকা আছে, যেমন এটা বেশ পাকা, কিছু পাকা আছে, আর কিছু আছে কাঁচা। আচ্ছা, এই বক্সের মধ্যে রেখে দিতে বলতেছে তারা। যেটা খাবো সেটা ধুয়ে খেতে হবে। হুম, তো এই হলো অবস্থা। দেখা যাক খাওয়া দাওয়ার পরে বোঝা যাবে যে কীরকম। তবে এটা বেশ পাকা মনে হচ্ছে আমার কাছে এই আমটা। হুম, ঠিক আছে, আমার নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপাতত বক্সের মধ্যেই রেখে দিই। হুম।